পুকুর চুরির গল্প অতীতে শুনেছেন অনেকেই, কিন্তু এবার সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানের গ্রেফতারের পর গোয়েন্দাদের কাছে লুটপাটের যে তথ্য দিচ্ছেন তা ছাড়িয়ে গেছে সাগর চুরিকেও। গোটা দেশের অর্থনীতিতে যেন বড়সড় সুড়ঙ্গের সৃষ্টি করে রেখেছেন সালমান। সেখান থেকে ঠিক কত হাজার কোটি টাকা বেরিয়ে গেছে তার হিসাব কষতে বসাও রীতিমতো দুরূহ। দেশের ব্যাংক খাত, পুঁজিবাজার, বন্ড মার্কেট সহ পুরো আর্থিক খাতকে কলুষিত করার পেছনে থেকে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করেছেন বেক্সিমকোর কর্ণধার সালমান এফ রহমান। গোয়েন্দাদের জেরার মুখে তিনি যেসব চাঞ্চল্যকর তথ্য দিতে শুরু করেছেন তা শুনে রীতিমতো হতবাক গোয়েন্দারা। ব্যাংক খাতে খেলাপি ঋণের কারিগর হিসেবে উত্থান সালমান এফ রহমানের। এরপর ক্ষমতার অপব্যবহার করে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের সর্বস্ব লুটে নিয়েছেন তিনি। জানা গেছে, গত তিন বছরে শুধু শেয়ার বাজার থেকেই তিনি তুলে নিয়েছেন প্রায় সাড়ে ছয় হাজার কোটি টাকা। এছাড়াও সরকারি বেসরকারি মোট সাতটি ব্যাংক থেকে প্রায় সাঁইত্রিশ হাজার কোটি টাকার ঋণ নিয়েছে তার পরিচালিত প্রতিষ্ঠান। পণ্য রপ্তানি করে দেশে টাকা না আনার অভিযোগও রয়েছে তার প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে। এছাড়াও অদৃশ্যভাবে সালমান হাতিয়ে নিয়েছেন আরও বিশ হাজার কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার এসব ঘটনা জেনে শুনেই তাকে ঋণ অনুমোদন দিতে সহায়তা করেছে বলেও জানা গেছে। তবে অবাক করা তথ্য হল, বেশ কয়েকটি ব্যাংকের ঋণ পুনর্তফসিল করার জন্য তার ইশারায় নীতিমালা পর্যন্ত পরিবর্তন করেছে বাংলাদেশ ব্যাংক। সালমান এফ রহমানকে ঋণ খেলাপির জনক হিসেবে আখ্যা দিয়েছেন ব্যাংক কর্মকর্তারা। সরকারি বেসরকারি সাতটি ব্যাংক থেকে নামে বেনামে ছত্রিশ হাজার আটশো পঁয়ষট্টি কোটি টাকা ঋণ নিয়েছে তার প্রতিষ্ঠান। যে সাতটি ব্যাংক থেকে তার প্রতিষ্ঠান ঋণ নিয়েছে তার মধ্যে রাষ্ট্রীয় মালিকানাধীন জনতা ব্যাংক থেকেই বেক্সিমকো গ্রুপ ঋণ নিয়েছে প্রায় তেইশ হাজার সত্তর কোটি টাকা। এছাড়াও বাংলাদেশ ব্যাংকের এক প্রতিবেদন বলছে, সোনালী ব্যাংকে এক হাজার আটশো আটত্রিশ কোটি টাকা, রূপালী ব্যাংকে নয়শো পঁয়ষট্টি কোটি টাকা, অগ্রণী ব্যাংকে এক হাজার চারশো নয় কোটি টাকা, ন্যাশনাল ব্যাংকে দুই হাজার নয়শো বাহান্ন কোটি টাকা, আইএফআইসি ব্যাংকে ছয় হাজার একত্রিশ কোটি টাকা এবং এবি ব্যাংকে ছয়শো পাঁচ কোটি টাকা ঋণ রয়েছে তার প্রতিষ্ঠানের নামে। এছাড়াও শেয়ারবাজার কারসাজিতে শত শত কোটি টাকা লোপাটের ঘটনায় বিভিন্ন সময় গঠিত তদন্ত কমিটির রিপোর্টে তার নাম এলেও কখনোই শাস্তির মুখোমুখি হতে হয়নি আওয়ামী লীগের এই প্রভাবশালী ব্যবসায়ী নেতাকে। Sifat Mahmud, Metro T V.